আসসালামু আলাইকুম দর্শক, আমি Dwiper Hridoy. আজকে আপনাদেরকে দেখাবো হাতিয়ার দ্বীপ উন্নয়ন সংস্থার যে উন্নতি এবং অবনতি, যেটা কিন্তু আজকে আপনারা দেখতে পারবেন আমার এই ভিডিওতে। দর্শক, আমরা এখন রয়েছি দ্বীপ উন্নয়নের একেবারে পশ্চিম মাথায়। দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন ভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। আজকে আপনাদের একটা স্পেশাল বিষয় যদি জানিয়ে থাকি, সেটা হচ্ছে 3 দিন ধরে, টানা 3 দিন ধরেই কিন্তু এখানে যে দ্বীপ উন্নয়নের যে মানুষজন কাজ করে, তাদের যে মিলন মেলা এবং হচ্ছে তাদের যে অগ্রগতি, তাদের যে অর্জন, সেগুলো নিয়ে কিন্তু একটা বিশাল আয়োজন করা হয়েছে। এবং সেখানে আমাদেরকে কন্টেন্ট ক্রিয়েটর আমরা যারা রয়েছি দর্শক, আমাদের সবাইকে কিন্তু আসতে বলেছে। আপনারা যে যেখানে আছেন কন্টেন্ট ক্রিয়েটর সবাই চলে আসবেন এবং তাদের এই ভিডিওগুলো কিন্তু ধারণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কিন্তু দ্বীপ উন্নয়ন নানান ভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। দ্বীপ এতভাবে হাতিয়া দ্বীপকে এত সুন্দরভাবে গোছানো গিয়েছে কিনা জানি না, তবে দেখতে পাচ্ছেন সাজিয়ে গুছিয়ে লাভ বার্ড সহ অন্যান্য অনেক কিছু রেখে কিন্তু এই দ্বীপ উন্নয়নকে সাজানো হয়েছে এবং আপনাদের দর্শনার্থীদের জন্য কিন্তু এই দ্বীপ উন্নয়নের অনেক উন্নতি সাধিত হয়েছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ফুল গাছ লাগিয়ে আপনাদের দেখার জন্য কিন্তু মনোরম একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে। দর্শক, যদিও দ্বীপ উন্নয়নের কাজ হচ্ছে দ্বীপকে উন্নয়ন করা, দ্বীপের অগ্রগতিতে ভূমিকা রাখা, সেখানে কতটুকু আগাতে পেরেছে আমি জানি না, তবে দ্বীপ উন্নয়ন সংস্থার ভেতরগত যে অবস্থা, তাতে যে উন্নতি হয়েছে, মনে হচ্ছে যে হাতিয়া দ্বীপের ব্যাপক উন্নয়ন সাধিত করেছে দ্বীপ উন্নয়ন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা খুব শীঘ্রই চলে আসুন। আগামীকাল এবং পরশু দিন 3 দিন ধরে কিন্তু থাকছে এই বিশেষ আয়োজন। আপনারা ভিডিও ধারণ করার জন্য আসতে পারেন, আপনাদেরকে একেবারে খুব সাদরে তারা আমন্ত্রণ জানাবে। ধন্যবাদ।